Hello everyone, welcome back to my new video. আজ হচ্ছে নববর্ষ, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আজ পয়লা বৈশাখের দিন আমাদের দোকানে পুজো হয়, তো আমরা সবাই রেডি হচ্ছি দোকান যাব বলে পুজোর জন্য। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তোমাদেরকে পুরোটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি তো এখনও রেডি হইনি, তোমরা এক সেকেন্ড দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হয়ে চলে আসছি। এক সেকেন্ড বললাম, আর এই যে এক সেকেন্ডের মধ্যে আমি রেডি হয়ে চলে এসেছি।
এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের নিউ ড্রেস। তো এটা পরে আমাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
তারপরে বাড়ির সবাই মিলে দোকানে এলাম, তারপর দোকানে সব পুজোর জোগাড় করা শুরু করলাম। মা দিদা ওরা ফল কাটছিল, আর আমি এখানে বসে বসে আলপনা দিচ্ছিলাম, আর বুনু ক্যামেরা করছিল।
বেলপাতা এখানে দিলাম আমি।
ভিতরে গেলে ভালো হলো, কিন্তু এখানটা তাহলে কেমন হয়ে গেল? কেমন আসছে ফ্ল্যাশ দিয়ে তো ভালো,
গামছা আছে, তারপরে আছে, ডাবটা আছে।
অত ভালো হয় না তো।
এই যে মারা এদিকে ফল কাটছে, ফল সব কাটাকাটি করে রেডি করছে। তখনও পুজো করতে আসেনি, তার একটু পরেই পুজো করতে এলো।
কারে বাবু?
দিকে দিন ছিল নিয়ে
তোর বাবা আমাকে পাগল করে দিলে, এত গেলে না, না কিনেও নিয়ে এসে তুমি। দাদু আমার পাগল করে দিয়েছে। এক বাবু এইটা নিয়ে যাস, এই সাইকেলে রাখ।
আলপনাটা দেওয়া কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
হসপিটালেই ছিল, নিয়ে এই 2-3 দিন হলো ওকে ছুটি করে নিয়ে এসেছি, বুঝতে পারলেন? নিয়ে এখনও পাস পায় না, ওকে এখন শিল্পের কাজেও আসতে দিচ্ছি না, ঘরে কোনো কাজ করতে দিচ্ছি না।
তারপর আলপনা আমার দেওয়া হয়ে গেল, ফল কাটাকাটি হয়ে গেল, তারপরই পুজো করতে চলে এসেছিল। দিয়ে এখানে সবাই মিলে আমরা বসে পড়েছি পুজো দেখবার জন্য। এই যে তারপর এখানে পুজো হবে, তো সেখানে ঠাকুরগুলোকে সাজিয়ে রাখছে। আর এই যে এইদিকে আমার সোনা মামাকে দেখো, এক মনে একদম তাকিয়ে আছে, দেখছে ঠাকুরগুলোকে বসাচ্ছে ঠিক করে।
শোনো। হুম হুম।
হুম
আয়। আবার আরেকবার আরেকবার।
কে ছন্ন মদন বেটে ও শান্ত লাকিটো কি গুবড়া গো, মুখটা একদম গুবড়া।
হ্যাঁ দেখো কি দেখো।
আরে হামি দাও তো, হামি।
আমার একটা দাও। বাহ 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 বাহ।
দেখ এবার ফোন দেখাবো বলেছি,
ছি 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 বাবা, এত লোক রে ছি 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 ছি। মামা যা বললে তাই করতে হইল, আর মামার কোলে চাপিস না।
ওম বিষ্ণু তৎসাত, ওম বিষ্ণু তৎসাত, ওম বিষ্ণু তৎসাত।
ফোন দেখবো বলে নিয়েছে ব্যাস।
ভগবান শ্রী শ্রী নারায়ণ চরণে নিবেদয়ামি।
তাহলে সন্ধে
ওম এসো সচন্দন নমঃ।
ওইদিকে পুজো হচ্ছে আর এইদিকে একে দেখো।
ওম সঙ্গমধুপ নারায়ণ এসো সচন্দন নারায়ণ।
না পিকু পিকু
ওম শ্রীধনাথ নারায়ণ, ওম গোপীনাথ নাথ নারায়ণ, ওম লক্ষ্মীনাথ নারায়ণ, ওম ঋষিকেশায় নমঃ।
অমনি করে কে দেখে ফোন? অমনি করে শুয়ে
ওম তদুষ্ণং পরম পরম নারায়ণ শুক্লাং পরম ধরম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। ওম
পাবি
ওম
নিয়ে যেতে বলছে।
মা
ওখানে লাও না।
পুজো হয়ে গেল, তারপর প্রসাদ দেওয়ার জন্য সব রেডি করছিল। ওই যে দিদা ওইদিকে সিন্নি প্রসাদ রেডি করছে।
ভগবান।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ সাজানো চলছে। যে কটা পাশাপাশি দোকানগুলো খোলা ছিল সেগুলোতে প্রসাদ দিতে যাব, ওই জন্য।
থালাতে থালাতে আর একটা বসিয়ে দাও।
আমি গণেশ।
পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much.